উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার একদিকে রয়েছে সীমান্ত, অন্যদিকে রয়েছে সুন্দরবন। মাঝখান দিয়ে বয়ে গেছে বহু নদী। আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। ঠিক তার আগে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। হাসনাবাদ থানার ওসি শঙ্কর রজকের নেতৃত্বে আজ বরুণহাটের কাটাখালি ব্রিজে ঘণ্টাখানেক ধরে চলে নাকা চেকিং। একদিকে যেমন চলছে নাকা চেকিং, অন্যদিকে চলছে জোর কদমে তল্লাশি। হাসনাবাদ টু লেবুখালী রোড দিয়ে যেসব পরিবহন যাওয়া আসা করছে সেই সব গাড়ির ভেতরে চলছে তল্লাশি অভিযান। এমনকি যাত্রী নিরাপত্তা সুনিশ্চিত করতে পথ চলতি যাত্রীদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সব মিলিয়ে লোকসভা ভোটের প্রাক্কালে আঁটোসাঁটো নিরাপত্তা বলয় তৈরি করেছে প্রশাসন।
তোমার নাম কি তোমার? শাহিদ মন্ডল। এই শাহিদ মন্ডল, শাহিদ মন্ডল।
ডাব আছে। সবাই ইলেকশন আছে, ওই উদ্দেশ্যে নাকা চেকিংটা হচ্ছে আর কি। যেহেতু সামনে বর্ডার আছে,
কি কি পেলেন একে?
এখনও আমাদের চলছে, ডিউটি চলছে, পরে দেখি চলবে, এই অভিযানটা চলবে, আরও চলবে।
কটা অবধি চলবে এই ডিউটিটা? কোথায় কোথায় করছেন এই নাকা চেকিংটা?
এটা আমাদের কাটাখালি ব্রিজ প্লাস আপনার হাসনাবাদ ব্রিজ, এসব আমাদের যেখানে যেখানে নাকা চেকপয়েন্ট আছে ওই চেকপয়েন্টে চলছে।
কতদিন ধরে চলবে এটা?
এটা ইলেকশন পিরিয়ড পুরো এক তারিখ চার তারিখ পর্যন্ত চলবে।
কতজন এই গ্রুপে আছেন আপনারা নাকা চেকিং করছেন?
আমাদের গ্রুপ পুরো ফুল টিম আছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর রজক, ওসি হাসনাবাদ।